আজকে চলে আসলাম কাপ্তাই রিসোর্ট। এখানে মানুষ রাত্রে আইসা থাকে, নিজের রান্না নিজে করে খায় বা এবং তাদের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট থেকেও খাবার নিতে পারে। জায়গাটা অনেক সুন্দর। ওই যে ওই হলো পাহাড়ের উপরে, এগুলো হলো সবগুলো পাহাড়ের উপরে করা। এই হলো চট্টগ্রাম পাহাড়, শিলচুরি পাহাড়, চন্দ্রগোনা। ওই হলো বিদ্যুতের তার দেখা যাচ্ছে।
Hot house.
আর এটা হলো হট হাউস, পট হাউস।
Pot
এখানে মানুষ এসে থাকে, রাত্র যাপন করে, খুবই সুন্দর।
camp
camping করারই যারা ওই যে ওই অনেক জায়গায় যায় মানে টুরিস্ট যারা আরই ভ্রমণ করে বেশি। আর হলো খেজুর গাছ, তাও পাহাড়ের উপর। এই জায়গায় এসে মানুষ খেজুর রস খায়, অনেকে থাকে। জায়গাটা খুব সুন্দর, এক কথায় বলতে অসাধারণ। এবং কাপল আসলে খুব ভালো এই জায়গায়, কাপল যারা ওনারা থাকতে খুব সুবিধা। রিসোর্টটা কাপলদের জন্যই সাজানো, কিন্তু আজকে কেউ নাই। আজকে আমরা এই সুযোগে ব্যাচেলার যারা আছি তারা ঘুরতেছি। থাকার ব্যবস্থাটা অনেক সুন্দর। ও যেমন আপনার ইয়েতে পাহাড়ে গেলে থাকে মানুষ তাঁবু টানায়া শীতের মধ্যে। ওই যে পাহাড়ে আবার একজন চাকমার বাড়ি আছে, ওই যে ওই দেখা যায় টিনের। সকল সুব্যবস্থা আছে, পানির ট্যাঙ্কি, থাকার ব্যবস্থা, তারপরে ওয়াশরুম, রাত্র যাপনের ব্যবস্থা এবং আগুন জ্বালানোর ব্যবস্থা। এখানে আগে মানুষ ছিল।
গাড়ি।
যে ওই হইলো বিচ রিসোর্ট, ওই জায়গায় মানুষ নৌকা দিয়ে ঘোরে। আর এ হলো থাকার ঘর, যে একটা তাঁবু, এখানে রাত্র যাপন করে এবং চা টা কফি টফি খায় ওই জায়গায় সবাই। আর পাহাড়ের উপর আরই এটা মূলত হইলো পাহাড়ের উপর, পাহাড় কাইটটা তারপরে এই সুন্দর রিসোর্ট বানাইছে। এই যে বাঁশ দিয়ে তৈরি করছে এগুলা, বাঁশের চাটাই। আজকে আমরা কেউ দেখতেছি না, আমরা আসছি আজকে কেউ নাই, রাত্র যাপন করে মানুষ। সুন্দর আছে। এই যে কারা জানি এখানে রাত্রে বেশি ঠান্ডা পড়ছে, যে সময় সময় আগুন জ্বালাইছে। থাকার জন্য অনেক সুন্দর ব্যবস্থা। এই যে আমরা দুই ভাই আজকে আসলাম ঘোরার জন্য। এই হলো যারা এই জায়গায় থাকে, রাত্রে এই জায়গায় বসে বসে কফি খায়।
বাড়ি হলো বাড়ি বাড়ি বাড়ি।
হ্যাঁ, এই যে রাত্রে বসে। আর এই যে এখানে সবই আছে, প্লেট আছে, কফি খাওয়ার মতো ইয়ে আছে, নিজেরা রান্না করে খায়। এই জায়গায় যারা আছে মূলত নিজেরা রান্না করে খায়। আবার এই জায়গায় ওই যে দোলনার জন্য সুন্দর সিস্টেম দিছে, পাতিল হাঁড়ি, এই যে বারবিকিউ স্ট্যান্ড, যারা বারবিকিউ খাইতে চায় সবই আছে। এই জায়গায় গ্যাসের চুলা, এই যে গ্যাসের চুলা, বালিশ বুলিশ সব আছে। এটা পুরোটা পাহাড়ের উপরেই, পাহাড়ের উপরে করা। আর ওই জায়গায় ওই যে ওই পাহাড়ের উপরে মানুষ থাকে। ও শীতের মধ্যে এই জায়গায় থাকতে খুব মজা, ভালো লাগে। বাঁশ, নিচ থেকে ভিউটা মনে অনেক সুন্দর আসে। এই যে পাহাড়, পাহাড়ের উপর সব। আমরা আছি এখন পাহাড়ের উপর, এটা পুরাটাই পাহাড়। এই যে এই জায়গায় মানুষ আইসা মনে করেন খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেয়, বসে। আর রাত্রে থাকার জন্য এই যে ঘর আছে, সুন্দর সুন্দর ঘর বানায় রাখছে। একটা বেঞ্চ আছে, পাহাড়ে অনেক গাছ টাছ ছিল, এখন কাইটটা আপনার রিসোর্ট করছে। আর এই একটা ঘর আছে। এগুলা মূলত সরকারি পাহাড়, গভর্নমেন্টের, কারো মালিকানা না। এই হলো যারা থাকবে এই জায়গায় তাদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা। কিন্তু অনেক উপরে থেকে নিচে নামতে হয়, কষ্ট আছে। আমরা এখন পাহাড় থেকে নিচে নামলাম। এই যে বাঁশের চাটার ঘর, এখানে কিন্তু পাহাড়ে মাটির ঘরও আছে। ওই যে চীনা হাঁস, খুব সুন্দর চীনা হাঁস। এটার মধ্যে একটা মুসলিম পরিবার থাকে। ওই যে কুড়াল আছে, ওরা লাকড়ি সংগ্রহ করে পাহাড় থেকে। জায়গাটা এক কথায় খুব সুন্দর। পরিদর্শন করলাম, আর একদিন এসে থাকবো রাতে। এই হলো রিসোর্ট চন্দ্রলোক। যারা আসবেন চলে আসবেন এই রিসোর্টে।